দুটো হয়েছে রে, হয়েছে হয়েছে।
এটা কি হলো?
আচ্ছা,
মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি দেখো ঘুম থেকে উঠিনি এখনো, মানে বিছানায়। তো বিছানায় শুয়েই আমি আজকে একটু ভিডিও শুরু করলাম। বাবু এখনো ঘুম থেকে উঠেনি। তো আজকে আমার জন্য একটা বিশেষ দিন, সেটা হচ্ছে আজকে আমার বাবুর জন্মদিন। তো তোমরা সবাই সকলে খুব আশীর্বাদ করো ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, আর বড় হয়ে যেন একটা বড় মাপের মানুষ হতে পারে। দেখো এখনো ঘুমোচ্ছে, কারণ আমরা রাত্রে অনেক রাত্রে শুয়েছি, কারণ সবাই বাবুকে উইশ করেছে বারোটার পরে। তো সেজন্য আমরা ঘুমাতে ঘুমাতে দুটো বেজে গেছে, বারোটা তারপরে একটা দুটো বেজে গেছে গল্প করতে করতে। তো সেজন্য আমরা এখনো দেখো কম্বলের নিচে আছি। তো আজকে সারাদিনে আমরা কি কি করব তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত সঙ্গে থেকো।
তোমরা দেখতে পাচ্ছ আমি ম্যাগি বানাচ্ছি। ম্যাগিটা বানাচ্ছি কারণ বাবুর জন্য ব্রেকফাস্ট।
তুমি মিক্স করো, নাহলে আরেকটা জায়গায় আটকে যাবে। মিক্স করো না রে ভালো করে।
আরে কর না,
বাস, আর বাকি মশলাটাও রাখবো না।
এই যে বার্থডে বয় আমাদের বার্থডে রান্না চলছে এখন। চিকেন রান্না হচ্ছে। চিকেন তো শুধু না, বিরিয়ানি রান্না হবে এটা দিয়ে, কারণ বাবুর হচ্ছে ফেভারিট হচ্ছে বিরিয়ানি। বাবুকে যত কিছু দাও না কেন ওকে বিরিয়ানি লাগবে। তো আমার জন্য রান্না করছি কি দেখো, সবজি, আলু বাঁধাকপি সবজি রান্না করেছি, পেঁয়াজ রেখেছি ভেজে, ভাতটা হয়ে গেছে বিরিয়ানির। এখন বিরিয়ানিটা হবে, মাংসটা হলে বিরিয়ানি হবে। চিকেন বিরিয়ানি স্পেশাল, সেই জন্য ও নিজেই রান্না করছে আজকে বার্থডের দিন চিকেন বিরিয়ানি। দেখিয়ে দিই করতে রে, বাহ।
আমি তো বড় লেগ পিসটা খাবো। হ্যাঁ,
আচ্ছা, কোনটা খাবি বাবা তুই?
বড়টা
ঠিক আছে, ওরম করিস না।
কাটতেছি মাংস।
কি করবে জানিস?
ওটা নিবেন না।
দাঁড়াও।
তো বিরিয়ানি রেডি, এখন ওদেরকে খেতে দেবো বিরিয়ানি গরম গরম আর সবজি।
লেগ পিস দিছিস না দুটো?
তারপর রেডি হয়ে গেছে বিরিয়ানি আমাদের।
ইউটিউব চ্যানেল আছে নাকি রে তোর? তোর ফেস কেন রিভিল করতেছিস না?
কোনটা নিবে ও?
তারপর খাওয়া দাওয়া সেরে আমরা চলে গেলাম কেক আনতে, কেকের দোকানে। তো এই কেকের দোকানটা হচ্ছে আমরা যেখানে থাকি এখানকার মধ্যে সব থেকে ফেমাস কেকের দোকান, সব থেকে বড় দোকান। এখানে সব রকম কেক তৈরি হয়, রেডিমেডই পাওয়া যায় সব। আর এখানে যত বেকার মানে বেকারির জিনিস আছে সব কিছুই এখানে পাওয়া যায়। খুব টেস্টি হয় খাবারগুলো আর খুব ভালো এখানকার খাবারগুলো। তো সেই জন্য আমরা এই দোকানটাতে চলে গেছি বিকালবেলা বাবুর জন্য কেক নিয়ে আসতে। তো তোমরা দেখো এখানে খুব সুন্দর সুন্দর কেক মানে দেখা যাচ্ছে। তারপরে কেক টেক নিয়ে আমরা চলে আসলাম বাড়িতে।
পয়সা দাও, পয়সা না দিয়ে তুমি এই জিনিস নিয়ে যাচ্ছ। আসো। আমি খাবো না, আমারটা নিয়ে যাবো, পরে খাবো আমি।
এটা হচ্ছে এখানকার মিষ্টির দোকান। এখানকার মধ্যে সব থেকে টপ মিষ্টি এখানে পাওয়া যায়। তো ইনি একটা মিষ্টি নিয়ে এখানে খেলো, কারণ এখানকার মিষ্টিগুলো খুব টেস্টি হয়। তো লোভ সামলাতে না পেরে এখানে খেয়ে নিল। তারপরে দেখো আমরা এখান থেকে মিষ্টি কিনে আমরা ঘরের দিকে আসলাম কোয়ার্টারে। বাইরেটা দেখো খুব সুন্দর জায়গাটা, বাইরেটা ঠিক একদম পার্কের মতো লাগছে। এদিক সেদিক মানে খুব সুন্দর সাজানো গুছানো এখানকার জায়গাটা।
মানে আমি হচ্ছে উইশ করতেছি তোমার একটাই ছেলেকে খুব খুব many returns of the day, birthday, happy birthday, ঠিক আছে? আমার হচ্ছে বার্থডেটা হচ্ছে হাসি খুশি যাক, লাইফটা যেন হাসি খুশি যাক। তারপরে হচ্ছে বিরিয়ানি খুব টেস্টি হচ্ছে।
কে লেখছে?
বাবা
নেটটা অন কর।
বাবা কতদিন পরে কি খাবো রে, সেদিন দিনে খাইতে
বাবা এটা খুলে হ্যান্ড গ্লাভস খুলো।
আজকে তো খাবো ভাই।
Happy birthday dear Guddu, happy birthday.
আমি ভুলে গেলাম, আমি ভুলে গেলাম।
আমার একটা ছোট্ট দেখছো,
তো বেশি করে দাও। আমার ড্রেস।
বাবা ভিডিও করিস।
মনকে খাওয়াবো।
গানটা চালা করে দিবি এখন গান চালা নাই হয়।
হ্যাঁ এখন ঠিক আছে, শান্তি ঠিক আছে।
বাবাকে আগে, বাবাকে দিতে হবে।
বাবা
বাবা বড় মানুষ, বাবাকে আগে দিতে হয়।
অল্প।
সবাইকে খাওয়াবে।
হ্যাঁ।
ক্যামেরা বন্ধ হয়ে গেছে।
এদিকে ঘুরো না, এদিকে ঘুরো। দুটো হয়েছে রে, হয়েছে, হয়েছে।
কি করবো?
ও নো, পুরো হাতটা গিলা।
তো এই হলো এবারের বার্থডে বাবুর, একটু ছোট করে আমরা আমরা করেছিলাম। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।
বাবা নিয়ে।
আর তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।